হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আজকের এই ভিডিওতে জানবো এই ক্যামটা দ্রুত খেয়ে যায় কেন এবং এই ক্যামের বিয়ারিংগুলো ভেঙে যায় কেন। আমাদের অনেক গাড়ি দেখা যায় খুব দ্রুত এই ক্যামের মাথায় যে বিয়ারিংগুলো থাকে বেশিরভাগ ছোট বিয়ারিংটা বেশিরভাগ ভেঙে যায়। এই ধরনের ভেঙে যাওয়ার বেশিরভাগ ক্ষেত্রে বিয়ারিং ভেঙে যায় 225 সিসি গাড়িতে, আর 175 সিসি বলেন 205 সিসি বলেন এই গাড়িগুলোতে খুব দ্রুত এই ক্যামের গাগুলো খেয়ে ফেলে। এই ক্যামের গাগুলো খেয়ে ফেলার কারণ কি আর বিয়ারিংটা দ্রুত ভেঙে যাওয়ার কারণ কি, আজকের এই ভিডিওতে আমরা জানবো। এই ক্যামটা দ্রুত খেয়ে ফেলার কারণ হচ্ছে, এক, আপনার ক্যামটা যদি দুর্বল পড়ে যায় এবং কি দুই নম্বর যদি পড়ে যায় তাহলে আপনার এই ক্যামটা খুব দ্রুত এই বডিগুলো খেয়ে ফেলবে। এই বডিগুলো যখন খেয়ে ফেলে তখন আপনার গাড়িটা কম টানতে থাকে। তখন আপনার গাড়িটা যখন লোড নেবেন তখন অটোমেটিক আপনার পিকআপটা বসে যাবে, তখন আপনার গাড়িটা কম টানতে থাকে। এই আপনার খালি গাড়ি দেখতেছেন খুব দ্রুত টানতেছে, কিন্তু লোড নিলে আপনার গাড়িটা টানতেছে না। এর কারণ হচ্ছে এই ক্যামের বডিটা যখন এরকম খেয়ে ফেলবে, এই যে দেখুন এরকম যখন খেয়ে ফেলবে তখন আপনার গাড়িটা টানবে না। আর এই বিয়ারিংগুলো ভেঙে যাওয়ার কারণ হচ্ছে আপনার হেডের মধ্যে যখন মোবিল উঠবে না এবং কি যখন মোবিল কম উঠবে তখন আপনার বিয়ারিংগুলো খুব দ্রুত ভেঙে ফেলবে। হেডের ভিতর মোবিল কম ওঠার কারণ হচ্ছে আপনার মোবিল যদি অতিরিক্ত ঘন হয়ে যায় তাহলে হেডের ভিতর মোবিল কম উঠবে। আবার অনেক সময় দেখা যায় আমরা মোবিল পাল্টাই ঠিকই, কিন্তু ফিল্টারটা সহজে পাল্টাই না। যে মোবিল ফিল্টারটা আছে ওই মোবিল ফিল্টারটা সহজে পাল্টাই না। ওই মোবিল ফিল্টারটা সহজে না পাল্টার কারণে আমাদের হেডের মধ্যে মোবিল কম উঠতে থাকে। তো আমাদের হেডের মধ্যে যখন মোবিল কম উঠে তখন কি করে, আমাদের এই ক্যামের বিয়ারিংগুলো ভেঙে ফেলে। বেশিরভাগ ক্ষেত্রে ছোটটা ভেঙে ফেলে। এই বিয়ারিংগুলো সবচেয়ে বেশি ভাঙে 225 সিসি গাড়িতে। তো এই বিয়ারিংগুলো যখন ভেঙে যায় তখন আমরা চিন্তা করি এই বিয়ারিংটা কি কেন ভাঙলো, কি জন্য ভাঙলো। আবার আমরা অনেক সময় চিন্তা করি বিয়ারিংগুলো হয়তো দুর্বল ছিল তাই ভেঙে গেছে, কিন্তু আমরা একটা জিনিস দেখি না যে হেডের মধ্যে কীরকম মোবিল উঠতেছে, কি মোবিল ঠিকভাবে উঠতেছে নাকি মোবিল কম উঠতেছে। এই বিয়ারিংগুলো ভাঙার কারণ হচ্ছে একমাত্র আপনার হেডের ভিতর যখন মোবিল কম উঠবে তখন বিয়ারিংগুলো খুব সসাত ভেঙে যাবে, আর যখন মোবিল কম উঠবে খুব দ্রুত আপনার এই ক্যামটা খেয়ে ফেলবে। তো এই সমস্যাগুলো আপনি কিভাবে বুঝবেন আপনার হেডের মধ্যে মোবিল কম উঠতেছে? আপনার হেডের মধ্যে যখন মোবিল কম উঠবে তখন দেখবেন আপনার গাড়ির সাউন্ডটা অন্যরকম একটা শব্দ করতেছে। আর যখন মোবিল উঠবে তখন আপনার গাড়ির সাউন্ডটা দেখবেন একদম ঠান্ডা স্থিরভাবে আছে। মোবিল না উঠলে শাঁসা করে একটা শব্দ থাকে আপনার ইঞ্জিনের মধ্যে। তাহলে আপনার হেডের মধ্যে যখন মোবিল উঠবে না তখন আপনার সবগুলো শেষ, ক্যামও খেয়ে ফেলবে এবং কি বেয়ারিংও খেয়ে ফেলবে। বেশিরভাগ ক্ষেত্রে বেয়ারিংটা ভেঙে যায় 225 সিসি গাড়িতে, কারণ এই গাড়িতে সহজে হেডের ভিতর মোবিল কি উঠতেছে কিনা এটা সহজে চেক করা যায় না। এটা চেক করতে পারবেন একটি জিনিস দিয়ে, আপনার হেডের ভিতর ঠিকভাবে মোবিল উঠতেছে কিনা এটা আপনি খুব সহজে চেক করে আপনি নিজেই নেন। আপনি নিজে কিভাবে চেক করবেন? আপনি গাড়ি স্টার্ট দিয়ে হালকা করে রেস বাড়িয়ে রাখেন, আর উপরের টোপের মধ্যে যে একটা গ্যাস আছে ওই গ্যাসটা খুলে এভাবে হাত দেন। আপনার হেডের মধ্যে যদি ঠিকভাবে মোবিল উঠে তখন দেখবেন আপনার হাতটা ভিজে গেছে। আপনার হাতটা যদি ভিজে যায় তাহলে মনে করবেন আপনার হেডের ভিতর ঠিকভাবে মোবিল উঠতেছে। এই কাজটা আপনি নিজেই করতে পারবেন, আপনি নিজেই চেক করে দেখতে পারবেন। যদি মোবিল না উঠে তাহলে আপনার মোবিল ফিল্টারটা পাল্টিয়ে দেখুন। মোবিল ফিল্টার পাল্টানোর পর যদি ঠিকভাবে মোবিল উঠে তাহলে তো ভালো কথা, আর যদি মোবিল ফিল্টার পাল্টানোর পরও যদি আপনার হেডের ভিতর ঠিকভাবে মোবিল না উঠে তাহলে আপনার ক্লাচ বাটি খুলে যে মোবিল পাম্পটা আছে ওই মোবিল পাম্পটা পাল্টিয়ে দিন। দেখবেন আপনার হেডের মধ্যে যখন মোবিল ঠিকভাবে যখন মোবিল উঠবে তখন আপনার গাড়িটাও সুন্দর চলবে, সহজে বেয়ারিংও ভাঙবে না, আপনার গাড়িটাও পিক আপ কখনোই বসবে না। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।